নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শুক্রবার দিনকে জন্ম হলে কি কি পজিটিভ এবং কি কি নেগেটিভ হতে পারে। বার নিয়ে আপনাদের আলোচনা, আমাদের আলোচনা চলছিল, আপনারা শুনছেন, কিন্তু আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব না করলে কিন্তু প্রত্যেক দিনের রাশিফল এরম ভালো ভালো আলোচনা আপনাদের কাছে গিয়ে পড়বে না, পৌঁছবে না। ওই জন্য আমি বলবো চ্যানেলটাকে আপনারা প্রত্যেকে অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এটা তো করবেন। জ্যোতিষ, বাস্তু, হোরা, সংখ্যাতত্ত্ব এই বিষয়ের আপনি কি কি বিষয়ে জানতে চাইছেন নিচে আপনি কমেন্টস করে জানাবেন। তো এই জিনিসটা অবশ্যই আপনারা করবেন। তো শুক্রবার হচ্ছে দৈত্য গুরুর বার, শুক্রদেবের বার। তো শুক্রবার দিন দৈত্য গুরু অর্থাৎ গুরু, সে দৈত্যদের গুরু হোক বা দেবগুরু হোক, অর্থাৎ গুরু, মি মানে শুক্রবার দিনকে যাদের জন্ম হয় এরা একটু মিষ্টভাষী হয়, ভাবুক প্রকৃতির হয়, এদের মন খুব চঞ্চল থাকে। এরা অনেক সময় দেখা যায় বইয়ের দিকে তাকিয়ে কিন্তু এদের মন অন্যদিকে, বাইরে দেখলে মনে হবে এরা একটু শান্তশিষ্ট প্রকৃতির, কিন্তু না, এরা ভেতর থেকে খুব দুরন্ত হয়। তবে এদের আকর্ষণ ক্ষমতা এদের খুব বেশি হয়, আকর্ষণীয় হয় এরা, আকর্ষণ ক্ষমতা ভালো হয়, দেখতেও এদের ভালোই হয়, মোটামুটি রোম্যান্টিক হয় এদের। এদের পেছনে মানে একটু পড়াশুনোর জায়গা না একটু লেগে থাকতে হয়, এদের ব্রেন ভালো হয় কিন্তু এদের পেছনে একটু লেগে থাকতে হয়, যেহেতু মন চঞ্চল থাকে। এবং এদের বন্ধু প্রচুর হয়, মানে বন্ধু এদের বলে শেষ করা যাবে না, প্রচুর বন্ধু, সবাই বন্ধু। তবে এদের যে জায়গায় পড়াশুনোর জায়গা বলেন বা যে কোনো সমস্যা, এটা হচ্ছে একটা ওভারঅল বিচার। তো আসল বিচার হচ্ছে জন্মছক বিচার করে। তো জন্মছকে কোন গ্রহ কোন জায়গায় বসে আছে, আমরা পরিচালিত হয় গ্রহদের দ্বারা। তো গ্রহরা যদি ভালো জায়গায় না থাকে আমাদের শুভ হবে না, শুক্র যদি ভালো জায়গায় না থাকে আপনারা শুভ ফল পাবেন না। সেই জন্য বলবো জন্মছকটাকে আপনারা যারা সমস্যাতে ভুগছেন, আপনারা সমস্যাকে জানছেন কিন্তু এইভাবে তো সমাধান হবে না। নিচে দেখুন একটা বুকিং নাম্বার আসছে বা Whatsapp নাম্বার, ওটা ওই নাম্বারে আপনারা বুকিং করে চেম্বারে আসুন বা অনলাইনে দেখান, দেখিয়ে জন্মছক বিচার করিয়ে আপনারা প্রতিকার করে সমস্যার থেকে বেরোন। তবে এদের প্রেম প্রচুর হয়, কিন্তু প্রেমের দ্বারা এরা সহজে মানুষকে বিশ্বাস করে প্রেম হয় ঠিক কথা, কিন্তু এরা একটু প্রতারণার শিকারও হয় এবং প্রচুর ধোকা খায়। এবং প্রেমে যদি ধোকা খাও তারও প্রতিকার, শুক্রবার দিনকে জন্ম হলে তারও প্রতিকার হয়, সেই জায়গাটাকেও প্রতিকার করতে হয়। তো মানে এদের মধ্যে কথা এরা খুব ভালো বলতে পারে, এদের ব্যবহার খুব ভালো হয়, এদের বন্ধু তো প্রচুর থাকে এবং বন্ধুর দ্বারাও কিন্তু এদের ক্ষতি হয়। এরা সাজগোজ করতে খুব ভালোবাসে, এরা হচ্ছে একটু ভালো জিনিস ব্যবহার করবো, একটু সেন্ট পারফিউম বেশি করে মাখবো, ভালো জামা পরবো, ভালো হচ্ছে আমি এ করব, মানে ভালো জিনিসটা ব্যবহার করব, ভালো ফোন ব্যবহার করব, এই ধরনের প্রবণতা এদের মধ্যে থাকে। এদের মানে ব্রেনও ভালো, স্মৃতিশক্তি তো প্রবল থাকে, এরা উপকারীও হয়, সবার উপকারে খুব লাগে। অল্প বয়স থেকে এরা একটু আয় করে, উপার্জন করে।
তো তবে এরা অন্যের মনের কথা এরা বুঝতে পারে। তো এরা এমনি ব্যবহারও তো খুব ভালো হয়। তো অল্প বয়সের মধ্যেই এরা একটুখানি মানে শুক্র যদি খারাপ থাকে না, তাহলে তারা একটু অল্প বয়সের মধ্যে বাজে সঙ্গে পড়ে যাওয়া বা কোনো রকম বাজে প্রলোভনে পা দিয়ে পড়া, এই ধরনের প্রবণতা কিন্তু এদের মধ্যে আসে শুক্রের জায়গা যদি ভালো থাকে বা জন্মছক যদি খুব একটা ভালো মানে খারাপ থাকে। এদের মানে রাত্রি, যেহেতু শুক্র মানেই দৈত্য গুরু, এদের রাত্রির বেলাটা এদের জন্য শুভ, সন্ধেবেলাটা এদের জন্য শুভ হয়, রাত্রির বেলাটাও শুভ, কিন্তু সকালবেলা এদের জন্য একদমই শুভ হয় না। এবং এদের মধ্যে প্রবণতা থাকে যে একটু আমি বেলা করে ঘুমাবো কিন্তু রাত পর্যন্ত কাজটা করব। এই ধরনের প্রবণতা শুক্রের জাতকদের মধ্যে থাকে। তো শুক্র যদি খারাপ থাকে তাহলে আমি তো বললাম বাজে বন্ধুর দ্বারা নেশা ভানের প্রতিও এরা যুক্ত হয়ে যেতে পারে। নেশা ভান করছে অল্প বয়স থেকে, পয়সা অকারণে নষ্ট করছে, সেটা ছেলে হোক বা মেয়ে। বা এদের বারবার ধোকা খেলেও এদের কিন্তু বিবাহিত জীবনের জায়গায় পার্টনারের সাথে সম্পর্ক খুব ভালো থাকে এবং এরা কিন্তু বাজে মানে ধর্ষণের সাথে যুক্ত হয়ে যেতে পারে যদি শুক্র এদের খারাপ জায়গায় থাকে, বা এরম কোনো বাজে পথে এরা চলে যেতে পারে, কোনো মানে বাজে জিনিস সাপ্লাই করছে সেই ধরনের কাজের সাথেও এরা যুক্ত থাকতে পারে যদি শুক্র খারাপ থাকে। একটু জন্মছকটাকে আপনারা বিচার করিয়ে আপনার রিলেশন প্রেম প্রীতির জায়গায় সমস্যা না আপনার মন চঞ্চল বলে সমস্যা না, এই জায়গাটাকে একটু মানে দেখে যদি সমস্যা থাকে সেই জায়গাটাকে একটু প্রতিকার করিয়ে নেবেন। তো এরা ফ্যাশন ডিজাইনার হতে পারে, এরা মডেলার হতে পারে, এরা কম্পিউটার লাইন বা টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত থাকতে পারে শুক্রবার দিনকে যদি জন্ম হয়ে থাকে। সিনেমা বা সিরিয়ালের কাজের সাথেও যুক্ত থাকতে পারে, ভালো থাকলে অবশ্যই এই জায়গার সাথে তারা যুক্ত থাকতে পারে। তো এমনি দেখুন এদের জন্য এই লাইনগুলো শুভ। এছাড়াও এরা ব্যবসার মধ্যে সেন্ট, পারফিউম বা সুগন্ধি জিনিসের ধূপের ব্যবসা ওরা করতে পারে, বা কোনো রকম কোনো ঘর সাজানোর যে জিনিস সেই জিনিসের ব্যবসা এরা করতে পারে। তো শুভ বার হচ্ছে সবসময় আমি বলেছি জন্মবার তাদের জন্য শুভ হয়, আর হচ্ছে সোমবার, এই দুটো বার এদের জন্য শুভ। এবং এদের বলবো একটুখানি আপনারা শুক্রবারে যদি জন্মায় একটু কেয়ারফুল হন বা একটুখানি জন্মছকটাকে বিচার করিয়ে কি কি সমস্যা আছে প্রতিকার করান, না হলে কিন্তু সমস্যা পরবর্তীকালে কিন্তু আসতে পারে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা কেমন লাগছে, কতটা আপনার সাথে মিললো নিচে কমেন্টস করে জানাবেন।